দীর্ঘ প্রায় দু দশক ধরে সংস্কার হয়নি ভগ্নপ্রায় ব্রিজ দিয়ে প্রাণ হাতে করে চলছে যাতায়াত। আশপাশে প্রায় সাতটি গ্রামের মানুষের যাতায়াতের প্রধান মাধ্যম হলেও উদাসীন প্রশাসন, ক্ষোভ বাড়ছে পুরশুড়ায়। এই যে ছবিটা সেটা পুরশুড়ার ধনপোতা এলাকার। গ্রামবাসীদের দাবি, এই এলাকার জুগাই খালের ওপর অবস্থিত লোহা ও টিন নির্মিত ব্রিজটি বাম আমল থেকে সংস্কারের অভাবে ধুঁকছে। সময়ের সঙ্গে সঙ্গে সংস্কার না হওয়া সেটা অতি বিপজ্জনক হয়ে উঠেছে। প্রাণ হাতে করে ব্রিজ দিয়ে পারাপার করতে হচ্ছে। ধনপোতা, যশাড়, ভেউটিয়া, গোপালদহ সহ আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষদের এখান দিয়েই যাতায়াত। মুমূর্ষ রোগী, ছাত্রছাত্রী সকলে নিত্যদিন প্রাণের ঝুঁকি নিয়ে ব্রিজ পার হচ্ছেন। ইতিমধ্যেই বেশ কয়েকজন আহতও হয়েছেন। দ্রুত সংস্কারের প্রয়োজন প্রত্যেকেই বুঝতে পারছেন, কিন্তু প্রশাসন কর্ণপাত করছে না, দৃষ্টিপাত করছে না। এই গাফিলতি নিয়ে সুর চড়িয়েছেন পুরশুড়ার বিজেপি বিধায়ক বিমান ঘোষ। অন্যদিকে হুগলি জেলা পরিষদের তত্ত্বাবধানে থাকা এই ব্রিজ যাতে দ্রুত সংস্কার করা হয় তার জন্য ইতিমধ্যেই দাবি করেছেন পুরশুড়ার বিডিও। গোটা ঘটনাটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে।
সমস্যা হচ্ছে, ওই তো গুজিয়ে দিয়ে যাচ্ছে, খালি একটুখানি করে এসছে রিপেয়ারিং করে চলে যাচ্ছে। আরে আমাদের মাঝে আমরা এ বলছে এখানে এরকম হচ্ছে, এটা তোমরা বেশি জানো, তোমরা অমুক করো তুমুক করো, এইভাবে করছে। এই পোলট্রি চারবার তিন চারবার সারা হলো এরকমভাবে। হ্যাঁ, আর খালি বলছে আমাদের ভোট দেয় না, আমাদের উমুক করে না, এগুলো এ জিতে রয়েছে, উমুক করে তুমুক করছে, এইসব না কোনো।
মানে আপনাদেরকে তো এই ব্রিজটা দিয়ে যেতে হয়,
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের মেন জিনিস এইটাই, আমাদের কোনো পাড়া পাড়ার কোনো ব্যবস্থা নেই।
কিন্তু
সমস্ত জোসার ভীমটে জোসার এইসব নানা রকম লোক আছে। হ্যাঁ, নারায়ণপুর যাদবপুর, এই তো আমরা এভাবে যা যেভাবে যাচ্ছি, কি হলো মরণ মাছল নিয়ে যাচ্ছি।
কিভাবে যান, কিভাবে যান আপনারা এটাতে?
আর সাইকেল নিয়ে দেখুন আমার এরকম হাত কেটে গেছে, এই যে পায়ে, এই যে পা কেটে গেলো, এসব অবস্থা।
এটাতে
আর পড়ে গিয়ে সাইকেল দিয়ে, আর দেখুন এই আসছে গাড়ি আজ।
এইরকম ভাবে জীবন চলছে।
হ্যাঁ, এরকম আমাদের চলছে এরকমভাবে। তাহলে ধরুন আমাদের যে এই যে কিছু কাপড় কেউ যদি ঘর ফর করে অমুক করে, এইসব এর উপর দিয়ে সবাই উপর দিয়ে খাট সার্ভিস করে মাল আনতে হয়।
কি তারপরে কেউ অসুস্থ হয়ে গেলে কিভাবে যাতায়াত করে?
হ্যাঁ, সে আর বলতে হবে না, কাঁধে করে নিয়ে যেতে হবে, ওই পারকে যেতে হবে।
কি চাইছেন?
হ্যাঁ, এবার কাঁধে করে করে নিয়ে যেতে হবে, কিছু করার নেই।
কি কি চাইছেন?
হ্যাঁ, ঠিক আছে।
কি চাইছেন?
এই
এই ব্রিজটা নিয়ে কি চাইছেন?
এইসব হওয়ার জন্য, ভালো হওয়ার জন্য, ভালো করার জন্য, এই হচ্ছে কথা।
কি নাম আপনার?
যেটা আমার নাম বেচারাম পাত্র।
গোপীমোহনপুর থেকে ধনপাতা পর্যন্ত যে যে রাস্তা আছে, তার যে ব্রিজ আছে, এই ব্রিজের কাজের জন্য দীর্ঘদিন ধরে ব্লক, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, পঞ্চায়েত, টোটাল সব জায়গাতে জানানো হচ্ছে বা এলাকাবাসী জানাচ্ছে। আমি অনেকবার তদবির করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে এদের কোনো হুঁশ নেই। যেখান থেকে হাড়োয়া স্কুলে আসবার জন্য যে রাস্তাটা মেন রাস্তা, সেই রাস্তাটা ওই ব্রিজটার জন্য অনেক স্কুল ছাত্রছাত্রী যে কীভাবে পারাপার করে জীবনের উপর দাঁড়িয়ে, সেটা সাধারণ মানুষ জানে এবং আমরা সবাই জানি। কিন্তু ব্লক প্রশাসনের বা জেলা পরিষদের কারোর এই নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোচ্ছে, এ বিষয়ে কারো কোনো উদ্যোগ নেই।
আগামী দিনে এই বিষয়টা নিয়ে একটা আন্দোলনও হবে এবং যাতে এই ব্রিজটার কাজ তাড়াতাড়ি শুরু করা যায় সেই বিষয়ে আমিও সতর্ক হবো। এমএলএ ল্যাড থেকে কি কিছু করা যায় কি না, করা সম্ভব নয়, স্বল্প পয়সা যতটা করা যায় আমি দেখছি, তদবির করার ব্যবস্থা করার চেষ্টা করছি, কারণ এই সরকারের ওপর কোনো ভরসা নেই।
না, এটা আমাদের নলেজে আছে। এটা অ্যাকচুয়ালি এক টাইমে জেলা পরিষদ তৈরি করেছিল। তো ওটা টিনের একটা ব্রিজ, এটা বেসিক্যালি মানে অনেক দিনের আগের ব্রিজ, অনেকটা ড্যামেজই হয়েছে এটা ঠিকই। তারপরে গতবার বন্যাতে আরও বেশিভাবে ড্যামেজ হয়। এটা অলরেডি আমাদের জেলা পরিষদকে টেক আপ করা হয়েছে, জেলা পরিষদকে জানানো হয়েছে, লিখিত চিঠি সহ সবই জানানো হয়েছে। ওনারা দ্রুত এটা ঠিক করে দেবে। এটা অলরেডি ওরা স্টেপ নিয়েছে, বেশি দিন লাগবে না, এটা আশা করি ঠিক হয়ে যাবে তাড়াতাড়ি।
আপনার সঙ্গে কথা হয়েছে বিষয়ে?
হ্যাঁ, এটা নিয়ে আমি অলরেডি জেলার কর্মদক্ষ এডিএম স্যারের সঙ্গে সবার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এটা যত তাড়াতাড়ি সম্ভব ই হয়ে যাবে, আমরা দেখে নিচ্ছি এটা।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।